40 শতাংশে 200 মণ হয়। ইন্ডিয়াতে এটা চাষ হয় বিপ্লব সুপার। এই এলাকাতে এই পেঁয়াজটা নাই। তো আমি এবার প্রথম এই জাতের পেঁয়াজটা খুলুমবাড়ির চরে এই বীজটা বপন করেছিলাম এবং গতকালকে এটা উঠায় নিয়ে আসছি, আজকে ইনশাল্লাহ লাগাচ্ছি। তো আগাম এই জাতের পেঁয়াজটা আমি লাগিয়ে এই বিদেশ থেকে যে আমরা পেঁয়াজ আমদানি করতে হয়, এই পেঁয়াজটা যাতে আর আমদানি করতে না হয় সে উপলক্ষে আমরা আগাম জাতের কিছু পেঁয়াজ লাগাচ্ছি। স্যার, আপনার মাধ্যমে এটা আপনি পুরো জাতিকে জানিয়ে দেন যেন সবাই অ্যাডভান্স পেঁয়াজ এভাবে চাষ করে গ্রীষ্মকালীন। এটা অনেক ফলনশীল একটা জাত। তা আমি এবার প্রদর্শনী স্বরূপ কিছু লাগাচ্ছি, ইনশাল্লাহ যাতে আগামীতে সবাই এই পেঁয়াজটা লাগাইতে পারে।
এটা আগাম জাত তো, এ আষাঢ় বৃষ্টির মাসে বৃষ্টির সময়ই হয় এটা।
শুরু হয়নি। জমি কি পানি দিয়ে লাগাতে হয়?
হ্যাঁ, এটা পানি দিয়ে লাগাতে হয়, তো আমরা লাগাচ্ছি, সেই দিয়ে দেবো লাগাই।
পেঁয়াজ লাগাচ্ছি আমরা, যেহেতু বিরাট ফলন, বিঘেই 200 থেকে 250 মণ পেঁয়াজ আমরা হব এরকম একটা আশাবাদী আমরা পেঁয়াজ নিয়ে লাগাচ্ছি। এতে অনেক ব্যয়বহুল হবে, এখন তো বিঘায় 40-50 হাজার টাকা খরচ হবে পেঁয়াজ উঠতে। তো আমরা এতে এই করছি যে ভারত যাতে পেঁয়াজ ভারতেতে না আসে, আমরা সেই জন্যই আমরা একদম পেঁয়াজটা তৈরি করতেছি।
সার্জেন্ট হাবিব সেনাবাহিনী চাকরি করে, তা মোটামুটি সে চাষি হিসাবে মোটামুটি ভালোই, চাকরির পাশাপাশি সে চাষ করে। পেঁয়াজ গতবার খুব ভালো ফলন হয়েছিল। তো এবার হচ্ছে এটা একটা নতুন জাতের মানে পেঁয়াজ, এই গ্রীষ্মকালে পেঁয়াজ যে লাগাচ্ছে, এই পেঁয়াজটা কেমন ফলন হবে তো হলিবারে শুনি 200 মণ পত্তায় পেঁয়াজ হয়। যদি সফলতা অর্জন করে তাহলে আমাদের এই এলাকার চাষিরা আগামীতে আমরা সবাই এই পেঁয়াজ লাগাবো।
এত পেঁয়াজ উৎপন্ন হওয়ার পরও আমাদের দেশে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারির দিকে স্কারসিটি অর্থাৎ অভাব দেখা যায়। এই অভাব পূরণের জন্য বাংলাদেশ সরকার বিভিন্নভাবে বিভিন্ন প্রণোদনার মাধ্যমে গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের জন্য উৎসাহ প্রদান করছে এবং আমরাও ব্যক্তিগতভাবে বিভিন্ন উন্নত এবং হাইব্রিড জাতগুলো বাছাই করে আপনাদের মাঠে নিয়ে এসেছি এবং আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পেঁয়াজগুলোর ফলন হয় দ্বিগুণ, অর্থাৎ সিজনে যে পেঁয়াজগুলো আমরা উৎপাদন করে থাকি তার চেয়ে গ্রীষ্মকালীন বা বারোমাসি পেঁয়াজের ফলন হয় দ্বিগুণ। এগুলো পেঁয়াজগুলো যেমন বড় হয় তেমনি এর কালারটাও খুবই সুন্দর হয়। আমি সরাসরি বিভিন্ন মাঠে পর্যবেক্ষণ করেছি, চলুন সে আপডেটটাও আমরা দেখি। সুপ্রিয় দর্শক, এই বারি পেঁয়াজ ৫ এবং নাসিক পেঁয়াজ এমনভাবে চাষ করবেন যেন এটা আমাদের হালি পেঁয়াজের টাইমেই এই পেঁয়াজগুলো উঠে আসে। তাই এখনই উপযুক্ত সময় এই পেঁয়াজ চাষের। বাংলাদেশে ব্যাপক হারে এই বারি পেঁয়াজ ৫ এবং গ্রীষ্মকালীন অন্যান্য পেঁয়াজগুলো চাষ শুরু হয়েছে। আমরাও চেষ্টা করছি বীজগুলো অ্যাভেলেবল করার জন্য। এই জন্য আমরাও আমাদের খামারে বীজ উৎপাদন শুরু করেছি এবং প্রোডাকশনে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সামার পেঁয়াজের একটা আপডেট দেওয়ার জন্যই মূলত উপস্থিত হয়েছি। আমাদের সামনে যে পেঁয়াজ রয়েছে দেখেন কত বড় পেঁয়াজ হয়েছে, হ্যাঁ, বিশাল বিশাল পেঁয়াজ। এটা হলো সামার অনিয়ন, অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ। আজকে ডিসেম্বর মাসের 4 তারিখ। এই পেঁয়াজগুলো এখন উঠাতে হবে এবং আগাম বাজারে এই পেঁয়াজগুলো চলে আসবে। আর আমাদের শীতকালীন যেটা, জাস্ট সেগুলো এখন বীজতলাতে চারা তৈরির কাজ শুরু হয়েছে। শুধু দেখানোর জন্য আপনাদের কাছে আমি আজ উপস্থিত হয়েছি যে এই সামার পেঁয়াজ যদি আমরা চাষ করি, আমরা যদি সবাই সামার পেঁয়াজগুলো চাষ করা হয়, প্রতি শতাংশে প্রায় 2.5 মণ পর্যন্ত এই পেঁয়াজ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রতি 33 শতাংশ বিঘাতে প্রায় 120 থেকে 30 মণ, 40 মণ পর্যন্ত এই পেঁয়াজ আসবে আমরা এস্টিমেট করছি। এবং আপনাদের যদি আমি একটু ক্লোজলি দেখাই যে এটা হলো সেই সামার অনিয়ন, অর্থাৎ গ্রীষ্মকালীন পেঁয়াজ। এগুলো ডিসেম্বরের 4 তারিখ এগুলো তোলার উপযোগী হয়েছে এবং মার্কেটে আমাদের নিয়ে আসার উপযোগী হয়েছে। দেখেন এখানে কত সুন্দর। এই আমরা আশা করছি আগামীতে আমরা এই সামার অনিয়নগুলো চাষ করে বাজারে আগাম যে পেঁয়াজগুলো সেগুলো আমরা নিয়ে আসতে পারবো। আমরা প্রত্যেকটা দেখেন একটু হোমোজেনিয়াস, অর্থাৎ সম আকারে সব পেঁয়াজ এখানে রয়েছে। তো আশা করতেছি আমরা খুব দ্রুতই আপনাদের কাছে এই পেঁয়াজের বীজ কিংবা এই চাষটা, টেকনোলজিটা আপনাদের কাছে পৌঁছাতে পারবো। যদি এইগুলো আমাদের সামারে চাষ করা যায় তাহলে আমাদের পেঁয়াজের বাজারে যে পেঁয়াজের সংকট, এটা আমরা খুব দ্রুত এটা আমরা একটা সমাধানে আসতে পারবো। তো জাস্ট এই একটা আপডেট, সুন্দর একটা ভ্যারাইটি আমি পেলাম এবং সেটা দেখানোর জন্য মূলত আপনাদের কাছে উপস্থিত হলাম। এবং এই বিষয়ে যদি আরও কিছু বিস্তারিত আপনারা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনাদের সহযোগিতা করব।
আমরা ফরিদপুরে একজন কৃষকের সঙ্গে কথা বলেছি, তিনি গ্রীষ্মকালীন পেঁয়াজ 40 বিঘা পর্যন্ত চাষ করেছেন এবং আরও এই চাষ বাড়াবেন আগামী বছরে। চলুন তার সঙ্গে আমরা কথা বলে আসি।
আমি 1 কেজি দানা চারা যদি পেঁয়াজটা লাগাইতে পারি তাহলে আমার এখানেই প্রায় 50-60 হাজার টাকা সেভ হওয়া চলছে। তো এই টাকাটা যদি বেঁচে যায় তাহলে আমার পেঁয়াজের আরও আবার ফলনও ওইটার চাইতে এটা বেশি হইতেছে। তাহলে পেঁয়াজ মানে অনেক কম খরচে অনেক বেশি ফলন পাবো।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আসছি ধোলাইয়ের চর নর্থ চ্যানেল ইউনিয়ন। এখানে এসেছি বারি 5 অর্থাৎ গ্রীষ্মকালীন এবং নাসিক N53 গ্রীষ্মকালীন পেঁয়াজ এই চাষ সম্পর্কে আপডেট দেওয়ার জন্য। তো ভাই আপনার জাস্ট পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাড়ি রাজবাড়ী জেলা, গোয়ালন্দর মোড়।
এলাকায়।
জি, উনি এই ধোলাইয়ের চরে, অর্থাৎ অনেক রিমোটে, একদম ব্যাংক অফ রিভার নদীর চরে ইনি এই আবাদটা সম্প্রসারণ করছেন। ওনার অনেক বড় ধরনের প্ল্যান রয়েছে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ এবং অন্যান্য প্রজেক্ট নিয়ে।
গ্রীষ্মকালীন পেঁয়াজ আবাদ করছি নর্থ সেলেন ইউনিয়ন চরধোলাই গ্রামে। তাই এই পেঁয়াজ আবাদ করে যে অভিজ্ঞতা হলো, তাতে মোটামুটি সামনেবার আশা করি এই অভিজ্ঞতা কাজে লাগালে তা মোটামুটি ফলন, কাঙ্ক্ষিত ফলন পাবো এবং লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে। পেঁয়াজের সাইজ মোটামুটি অ্যাভারেজ 7টা 8টায় কেজি হয়, কিন্তু ওই কতগুলো 300 গ্রাম আছে, কতগুলো 100 গ্রাম আছে, কতগুলো আবার ফিরে 150 গ্রাম 200 গ্রামও আছে। অ্যাভারেজে 7টা 8টায় কেজি। মানে ভালো ফলন হলে 100 মনের উপরে যাবে।
100 বিঘাতে?
বিঘাতে 100 মনের উপরে 100 মনের মানে কাঠায় হলো 6 মন।
আপনার কাছে অভিজ্ঞতা কি বলে যে এটা নিয়ে আপনি কি আরো সামনে আগাবেন, প্ল্যান আছে এবং আসলে সম্ভাবনা কি আছে?
ভবিষ্যতে আমাদের আরও বেশি করার আশা আছে, কিন্তু সেটা আরও আগে করব।
হুম হুম হুম
যে এবার করা আমাদের লেট হয়েছে, এইটা আমরা চাইতেছি মুড়ি কাটা যে পেঁয়াজটা আমাদের দেশে উঠে তার আগে যদি আমরা উঠাইতে পারি এটা, তাহলে আমরা আরও দাম ভালো পাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তাতে আবার পেঁয়াজের যে ঘাটতি থাকে সেটাও আগে আগেই পূরণ হয়ে যাবে।
জি জি।
আমরা অতি যত্ন সহকারে আমাদের খামারে একদম অরিজিনাল বীজ উৎপাদন করে থাকি, তাই আপনি 100% নিশ্চয়তার সঙ্গে আমাদের এই কোয়ালিটিপূর্ণ বীজগুলো সংগ্রহ করতে পারেন, কারণ আমাদের দেশে উৎপাদিত বীজ এবং দেশীয়ভাবে উৎপাদিত বীজ সবচেয়ে ভালো হয়ে থাকে, এটা নিশ্চিত। তাই আপনারা ভালো মানের বীজ সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা প্রচুর পরিমাণে বীজ স্টক করেছি আপনাদের জন্য। আর এখনই এই পেঁয়াজ চাষের সময় যাচ্ছে, আপনি এখন থেকে একদম নভেম্বর পর্যন্ত এই পেঁয়াজের জাতগুলো চাষ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই বারি পেঁয়াজ 5 এবং নাসিক পেঁয়াজ এমনভাবে চাষ করবেন যেন এটা আমাদের হালি পেঁয়াজের টাইমেই এই পেঁয়াজগুলো উঠে আসে। তাই এখনই উপযুক্ত সময় এই পেঁয়াজ চাষের। আপনারা আপনাদের যেহেতু এখন বর্ষাকাল চলে, তাই জমিগুলো সিলেকশন করবেন এমনভাবে যেন জমিতে পানি না জমে এবং সহজেই যেন বের হয়ে যায় বৃষ্টির পরপরই।
এমন জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজগুলো চাষ করুন। আশা করি আমাদের হালি পেঁয়াজ ওঠার আগেই এই পেঁয়াজগুলো উঠবে এবং প্রায় দ্বিগুণ ফলাফল আমরা এই পেঁয়াজ থেকে পেতে পারি, কারণ এই সময় হালি পেঁয়াজের আগেই যদি পেঁয়াজগুলো তোলা যায় তাহলে এর পারফরমেন্স সবচেয়ে ভালো হয়ে থাকে।
এটা যদি আমাদের দেশে এটা চাষ করা যায়, অর্থাৎ যদি আমাদের আগস্ট সেপ্টেম্বরে এটা রোপণ করি, তাহলে এই ডিসেম্বরের প্রথম দিকে কিংবা নভেম্বরের শেষের দিকেই আমরা এগুলো হারভেস্ট করতে পারবো। এবং এই সময় আমাদের দেশে যে পেঁয়াজের একটা সমস্যা হয়ে থাকে, সেই সমস্যাটা এই পেঁয়াজ চাষ করে আমরা কিন্তু খুব সুন্দরভাবেই সমাধান করতে পারি। এবং আমাদের এটা এক্সটেনশনের জন্য যদি সবাই কাজ করে তাহলে আমার মনে হয় ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।